জয় শ্রী রাধে ভাগবত পাঠ। ব্রহ্মা বলছেন ভগবান শ্রীকৃষ্ণকে, হে অধোক্ষজ ভগবান, গর্ভস্থিত সন্তান যখন তার পা দুটি ঊর্ধ্বে নিক্ষেপ করে, জননী তা অপরাধ রূপে গণ্য করেন কি? আর এমন কিছু অস্তিত্ব আছে কি যা বিভিন্ন দার্শনিকদের দ্বারা সত্য বা মিথ্যারূপে ভূষিত হলেও তা প্রকৃতপক্ষে আপনার উদরের বাইরে রহিয়াছে রয়েছে? হে ভগবান, কথিত আছে যে প্রলয়কালে যখন ত্রিলোক জলে নিমগ্ন হয়েছিল, তখন আপনার অংশ নারায়ণ সেই জলে শয়ন করেন। ধীরে ধীরে তার নাভি থেকে একটি পদ্ম প্রকাশিত হয় এবং সেই পদ্মে ব্রহ্মার জন্ম হয়। এই কথাগুলি নিশ্চয় মিথ্যা নয়। তাই আপনার থেকে আমি উদ্ভূত নয় কি? হে পরম নিয়ন্তা, যেহেতু আপনি সকল দেহধারী জীবের আত্মা এবং সকল সৃষ্ট গ্রহলোকের নিত্য সাক্ষী, তাই আপনি কি মূল নারায়ণ নন? বাস্তবিক পক্ষে ভগবান নারায়ণ হচ্ছেন আপনার সম্প্রসারণ এবং তাই তাকে বলা হয় নারায়ণ, যেহেতু তিনি ব্রহ্মাণ্ডের আদি জলের মূল উৎস। তিনি পরম সত্য, আপনার মায়াশক্তি জাত নয়। হে ভগবান, সমগ্র জগতের আশ্রয় আশ্রয়স্বরূপ আপনার অপ্রাকৃত শরীর প্রকৃতপক্ষে জলের উপর শায়িত থাকে। তাহলে আমি যখন অন্বেষণ করেছিলাম তখন আপনাকে দর্শন করিনি কেন? আর যদি যদিও বা আমার হৃদয়ের মধ্যে আপনাকে সঠিকভাবে দর্শন করতে পারিনি, তো তখন কি আপনি নিজেকে হঠাৎ প্রকাশ করেছিলেন? হে ভগবান, এই অবতারে আপনি প্রমাণ করেছেন যে আপনি মায়ার অধীশ্বর। আপনি যদিও এখন এই জগতের মধ্যে রয়েছেন, তবুও সমগ্র বিশ্বব্যাপী সৃষ্টি আপনার অপ্রাকৃত শরীরের মধ্যে বিরাজমান। আপনার জননী যশোদাকে আপনার উদরের মধ্যে সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ড দর্শন করিয়ে এই সত্য আপনি প্রমাণ করেছেন। ঠিক যেমন আপনি সহ সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ড আপনার উদরের মধ্যে প্রদর্শিত করে প্রদর্শিত হয়েছে, তেমনি এখানে তেমনি এখানে বাইরেও হুবহু সেই একই রূপ প্রকাশিত হয়েছে। আপনার অচিন্ত্য শক্তি ব্যতীত কিভাবে এরূপ ঘটনা সম্ভব হতে পারে?
আপনি কি আজ আমাকে আপনার থেকে ভিন্ন এই সৃষ্টির অভ্যন্তরে সব কিছু যে আপনার অচিন্ত্য শক্তির প্রকাশ তা দর্শন করা করালেন না? প্রথমে আপনি একা আবির্ভূত হয়েছিলেন, তারপর আপনি বৃন্দাবনের সমস্ত গোবৎস ও আপনার সখা সমস্ত গোপ বালক রূপে প্রকাশিত হলেন। তারপর আপনি আমার সঙ্গে নিখিল জীব দ্বারা আরাধিত সমসংখ্যক চতুর্ভুজ বিষ্ণুমূর্তি রূপে আবির্ভূত আবির্ভূত হন এবং তারপরে সমসংখ্যক পূর্ণাঙ্গ ব্রহ্মাণ্ড রূপে আবির্ভূত হন। সর্বশেষে এখন আপনি আপনার অদ্বিতীয় পরম পরম তত্ত্ব স্বরূপে ফিরে এলেন। আপনার যথার্থ অপ্রাকৃত পদ সম্বন্ধে অজ্ঞ ব্যক্তিদের প্রতি আপনার অচিন্ত্য শক্তির বিস্তার রূপে নিজেকে প্রকাশ করে জড়জগতের অংশরূপে আপনি আবির্ভূত হন। এভাবে ব্রহ্মাণ্ডের সৃষ্টির জন্য আপনি আমার অর্থাৎ ব্রহ্মার ন্যায় আবির্ভূত হন। ব্রহ্মাণ্ডের প্রতিপালনের জন্য আপনি আপনার আপনার ব্রহ্মাণ্ডের প্রতিপালনের জন্য আপনি আপনার অর্থাৎ বিষ্ণুর ন্যায় আবির্ভূত হন এবং ব্রহ্মাণ্ডের প্রলয়ের জন্য আপনি ত্রিনেত্রের অর্থাৎ শিবের ন্যায় আবির্ভূত হন। হে ভগবান, হে পরম স্রষ্টা, হে প্রভু, আপনার পার্থিব জন্ম নেই, তবুও অবিশ্বাসী এ অসুরগণের মধ্যে অসুরগণের মিথ্যা গর্ব বিফল করতে এবং আপনার সাধু ভক্তগণের প্রতি কৃপা প্রদর্শন করতে আপনি দেবতা, ঋষি, নর, পশু, এমনকি জলচরের মধ্যেও জন্মগ্রহণ করেন। হে পরম মহান, হে পরম পুরুষোত্তম, আপনার হে পরম পুরুষোত্তম ভগবান, হে যোগেশ্বর পরমাত্মা, ত্রিলোকে অব অবতরণ আপনার লীলা সংগঠিত হয়ে চলেছে, কিন্তু আপনার যোগমায়া বিস্তার করে আপনি কোথায়, কিভাবে ও কখন এই অসংখ্য লীলাসমূহ লীলাসমূহ সম্পাদন করেছেন তা কে গণনা করতে পারে? আপনার যোগমায়া কিভাবে কার্য করে তার রহস্য কেউই জানতে পারে না। সুতরাং স্বপ্নবৎ এই সমগ্র ব্রহ্মাণ্ডটি স্বভাবত অনিত্য, তা সত্ত্বেও সত্যের মতো প্রতীয়মান হয় এবং এইভাবেই সেটি জীবের চেতনা আচ্ছাদন করে এবং বারংবার দুঃখ কষ্টের দ্বারা তাকে জর্জরিত করে। এই ব্রহ্মাণ্ডটি সত্য বলে মনে হয়, কারণ যার অপ্রাকৃত স্বরূপগুলি নিত্য, আনন্দময় ও জ্ঞানময়, সেই আপনার থেকে উদ্ভূত মায়াশক্তি দ্বারা সেটি প্রকাশিত।
আপনি একমাত্র পরমাত্মা, আদি পরম পুরুষ, পরম তত্ত্ব, স্বয়ং প্রকাশ, অনন্ত ও অনাদি। আপনি সনাতন ও অচ্যুত অচ্যুত, শুদ্ধ ও পূর্ণ, অদ্বিতীয় এবং সমস্ত জড় উপাধি থেকে মুক্ত। আপনার আনন্দ কখনো বিঘ্নিত হতে পারে না এবং জড় কুলসির সঙ্গেও আপনার কোনো সম্পর্ক নেই। বাস্তবিক পক্ষে আপনি অক্ষয় অমৃত স্বরূপ। যারা সূর্য সদৃশ সদ্গুরু থেকে শুদ্ধ জ্ঞানচক্ষু প্রাপ্ত হয়েছেন, তারা আপনাকে সমস্ত আত্মাদের আত্মস্বরূপ পরমাত্মা রূপে দর্শন করতে পারেন। জয় রাধে। এভাবেই আপনার মূল ব্যক্তিত্ব হৃদয়ঙ্গম করে তারা মায়াময় ভব সমুদ্র অতিক্রম করতে সক্ষম হন। যে ব্যক্তি রজ্জুকে সর্প মনে করে ভীত হয়, কিন্তু সেই সর্পটির অস্তিত্ব নেই, তা হৃদয়ঙ্গম হৃদয়ঙ্গম হলে তার ভয় ত্যাগ পরিত্যাগ করে। তেমনি যারা সমস্ত আত্মার পরমাত্মা রূপে আপনাকে চিনতে ব্যর্থ হয়, তাদের কাছে সাম্প্রদায়িক সম্প্রসারিত মায়াময় জড় অস্তিত্বের উদয় হয়ে থাকে, কিন্তু আপনার সম্পর্কে জ্ঞানোদয় জ্ঞানোদয় হলে তৎক্ষণাৎ তা অন্তর্হিত হয়। ভববন্ধন ও মোক্ষ এই দুটি ধারণাই অজ্ঞানতার প্রকাশ, তাই সত্য জ্ঞান থেকে তা ভিন্ন। কেউ যখন সঠিকভাবে বিচার করে যে শুদ্ধ আত্মা জড় থেকে ভিন্ন এবং সর্বদা সম্পূর্ণ চৈতন্যময়, তখন তাদের আর কোনো অস্তিত্ব থাকে না। যেমন সূর্যের পরিপ্রেক্ষিতে দিন রাত্রির কোনো গুরুত্ব নাই, গুরুত্ব থাকে না, তেমনি এই বন্ধন ও মোক্ষ এখন উভয়ই তাৎ উভয়ে উভয়েরই তাৎপর্য তাৎপর্যহীন, উভয়ই তাৎপর্যহীন। অহ, অজ্ঞ ব্যক্তিদের মূর্খতা দর্শন করুন, যারা আপনাকে মায়ার ভিন্ন প্রকাশ এবং আপনার প্রকৃত স্বরূপ আত্মাকে অন্য কিছু অর্থাৎ জড় দেহ জ্ঞান করে। এরূপ মূর্খেরা সিদ্ধান্ত করে যে পরমাত্মা আপনার পরম ব্যক্তিত্বের বাইরে অন্যত্র অন্বেষণীয় অন্বেষণীয়। হে অনন্ত, আপনার থেকে ভিন্ন সকল সকল বিষয় প্রত্যাখ্যান করে সাধু সাধু ভক্তগণ তাদের নিজেদের দেহাভ্যন্তরে আপনাকে অন্বেষণ করে থাকেন। স্বাভাবিকে স্বাভাবিকে পার্থক্য বাস্তবিকে পার্থক্য বিচার করতে সক্ষম ব্যক্তিগণ যতক্ষণ না সর্পভ্রম খণ্ডন করেছেন, ততক্ষণ তারা পরিত্যক্ত রজ্জুর যথার্থ প্রকৃতি কিভাবে উপলব্ধি করতে পারেন?
হে ভগবান, কেউ যদি আপনার শ্রীপাদ পদ্ম যুগলের কৃপায় লেশমাত্র লাভ করে থাকেন, তাহলে তাহলে তিনি আপনার মহিমা হৃদয়ঙ্গম করতে পারেন। কিন্তু যারা আপনার মহিমা সম্বন্ধে জল্পনা কল্পনা করে, তারা দীর্ঘকাল বেদ অধ্যয়ন করেও আপনাকে জানতে পারে না। হে নাথ, অতএব আপনার এই প্রার্থনা যে এই ব্রহ্মাণ্ড এই এই ব্রহ্মা জন্মেই হোক অথবা অন্য কোনো জন্মেই হোক, যেখানেই আমি জন্মগ্রহণ করি, আমি যেন আপনার ভক্তবৃন্দের একজন হতে পারি। আমি প্রার্থনা করি যেখানেই হোক, এমনকি পশুজনের মধ্যে হলেও আমি যেন আপনার শ্রীপাদ পদ্মের সেবায় যুক্ত হওয়ার সৌভাগ্য লাভ করতে পারি। হে সর্বশক্তিমান প্রভু, বৃন্দাবনের গাভী ও গোপীগণ কত মহা সৌভাগ্যবতী যে আপনি গোবৎস ও গোপ বালক স্বরূপে আনন্দের আনন্দে তাদের স্তন দুগ্ধ পান করেছেন। অনাদিকাল থেকে আজ পর্যন্ত যত বৈদিক যজ্ঞাদি অনুষ্ঠিত হয়েছে, তাও আপনাকে এত তৃপ্তিদান করতে সমর্থ হয়নি। অহ নন্দ মহারাজ, গোবৃন্দ ও ব্রজবাসীরা কি মহাভাগ্যবান! তাদের ভাগ্যে সৌভাগ্যের সীমা নেই, যেহেতু পরমানন্দ স্বরূপ সনাতন পূর্ণ ব্রহ্ম তাদের সখা হয়েছেন। হে অচ্যুত, যদিও এই ব্রজবাসীদের সৌভাগ্যের সীমা অচিন্তনীয়, শিব সহ আমরা একাদশ ইন্দ্রিয়ের অধিষ্ঠাত্রী দেবতাগণ মহাভাগ্যবান, কারণ বৃন্দাবনের এই ভক্তগণের ইন্দ্রিয় রূপ পাত্র দ্বারা আমরা নিরন্তর আপনার পাদপদ্মের মধুস্বরূপ অমৃত সুধা পান করছি। যে কোনো গোলকবাসী পা পাদ পদ্মাধুলি দ্বারা অভিষিক্ত হয়ে গোলক বনে গোল গোকুল বনে যে কোনো জন্ম লাভ যে কোনো জন্ম লাভ আমার মহা সৌভাগ্যের সৌভাগ্য স্বরূপ হবে। বৈদিক মন্ত্রাবলী যার পাদপদ্মের ধুলি এখনো অন্বেষণ করছে, সেই পরম পুরুষোত্তম ভগবান মুকুন্দ তাদের জীবন জীবন সর্বস্ব। হে পরমেশ্বর ভগবান, স্বয়ং আপনি ছাড়া আর কি আর কি পরিতোষিত অন্যত্র খুঁজে পাওয়া যায় তা বিচার করে আমার চিত্ত মোহগ্রস্ত হয়েছে। আপনি সমস্ত আশীর্বাদের মূর্ত প্রকাশ, যা আপনি বৃন্দাবনের গৌড় সম্প্রদায়ের অধিবাসীদের প্রদান করেন। ভক্তরূপে ছদ্মবেশের দ্বারা পুতনার নিজে পুতনার নিজেকে গোপন করার বিনিময়ে আপনি ইতিমধ্যেই নিজেকে পুতনা ও তার পরিবারের সদস্যদের পরিতুষি পরিতোষিক রূপে প্রদান করবার বন্দোবস্ত করেছেন। কিন্তু যাদের গৃহ, ধন, শরীর, প্রিয়জন, দেহ, পুত্র, প্রাণ ও মন সমস্ত কিছুই কেবলমাত্র আপনাতে সমর্পিত, বৃন্দাবনের সমস্ত ভক্তদের প্রদানের জন্য আপনি কি আপনি কি রেখেছেন? হে ভগবান শ্রীকৃষ্ণ, যতক্ষণ মানুষ আপনার ভক্ত না হয় ততক্ষণ তাদের জড় আসক্তি ও বাসনা হয়ে থাকে তস্কর স্বরূপ, তাদের গৃহাদি কারাগার স্বরূপ এবং তাদের পারিবারিক আসক্তিজনিত মোহ পায়ের শৃঙ্খল স্বরূপ হয়ে থাকে। হে প্রভু, যদিও জড় অস্তিত্বের সঙ্গে আপনার কোনো সম্পর্ক নেই, তবু আপনার শরণাগত ভক্তগণের জন্য বহুবিধ আনন্দরাশি বিস্তার করার উদ্দেশ্যে আপনি এই পৃথিবীতে এসে জড় জাগতিক জীবনের অনুকরণ করেন। যারা করেন যারা বলে আমি কৃষ্ণ সম্বন্ধে সব কিছু জানি, তারা সেভাবেই চিন্তা করুক। এই বিষয়ে আমি বেশি কিছু বলতে ইচ্ছা করি না। হে প্রভু, এইমাত্র বল এইমাত্র বলি যে আপনার ঐশ্বর্যসমূহ আপনার মন আমার মন ও দেহ বাক্যের অগোচর। হে কৃষ্ণ, আমি এখন স্থান ত্যাগ করবা করার জন্য বিনীতভাবে অনুমতি প্রার্থনা করছি। প্রকৃতপক্ষে আপনি সর্বজ্ঞ সর্বদর্শী, অবশ্যই আপনি সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের অধীশ্বর। তবুও এই একটি ব্রহ্মাণ্ড আমি আপনাকে অর্পণ করলাম। হে শ্রীকৃষ্ণ, আপনি হে শ্রীকৃষ্ণ আপনি পদ্মসদৃশ বৃষ্ণি বংশের আনন্দ প্রদান করেন এবং ভূমি, দেবতা, ব্রাহ্মণ ও গাভীগণ দ্বারা গঠিত মহাসমুদ্রকে বিস্তার করেন। আপনি অধর্মের গাঢ় অন্ধকার নাশ করেন এবং পৃথিবীতে আবির্ভূত অসুরদের বিরোধিতা করেন। হে পরমেশ্বর ভগবান, যতকাল পর্যন্ত এই বিশ্ব ব্রহ্মাণ্ডের অস্তিত্ব থাকবে এবং যতকাল পর্যন্ত সূর্য কিরণ দান করবে, ততকাল পর্যন্ত আপনার প্রতি আমি প্রণাম নিবেদন করব। জয় রাধে। শ্রীল শুকদেব গোস্বামী বললেন, এইভাবে তার অস্তিত্ব নিবেদন করে ব্রহ্মা তার পরম আরাধ্য অনন্ত পরমেশ্বর ভগবানকে তিনবার প্রদক্ষিণ করলেন এবং নতজানু হয়ে তার পাদপদ্মে প্রণাম নিবেদন করলেন। ব্রহ্মাণ্ডের ব্রহ্মাণ্ডের পদে নিয়োজিত সৃষ্টিকর্তা তা তারপর তার নিজ ধামে ফিরে গেলেন। পরমেশ্বর ভগবান তার পুত্র ব্রহ্মাকে ফিরে যা ফিরে যাওয়ার অনুমতি প্রদানের পর এক বৎসর পূর্ব পূর্বে গোবৎসেরা যেখানে ছিল সেখান থেকে তাদের নদী তটে যেখানে তিনি ভোজন করছিলেন এবং পূর্বের মতো তারা গোপ সখারা অবস্থান করে তার গোপ সখারা অবস্থান করেছিলেন সেখানে নিয়ে সেখানে নিয়ে এলেন। হে রাজন, যদিও বালকেরা তাদের প্রাণেশ্বর বীর প্রাণেশ্বর বিহরে বিহনে পুরো এক বৎসর অতিক্রান্ত করে শ্রীকৃষ্ণের মায়াশক্তিতে আচ্ছাদিত ছিলেন, তবুও তারা সেই এক বৎসরকে কেবল অর্ধক্ষণ বলে মনে করেছিলেন। ভগবানের মায়াশক্তির দ্বারা যাদের মন মোহাচ্ছন্ন বস্তুত তারাই তারা কি কি না বিস্তৃত হতে পারে। এ সেই মায়াশক্তির দ্বারা সমগ্র জগৎ অবিরত মোহাচ্ছন্ন হয়ে থাকে এবং এই বিস্তৃত বিস্তৃতির পরিবেশে কেউই তার আত্মস্বরূপ হৃদয়ঙ্গম করতে পারে না। গোপসখারা শ্রীকৃষ্ণকে বললেন, তুমি এত তাড়াতাড়ি ফিরে এসেছ, তোমার তোমার অনুপস্থিতিতে আমরা এমন কি এক গ্রাসও ভোজন করি নাই। অনুগ্রহ করে এখানে এসো এবং নিশ্চিন্তে ভোজন করো। তার অতঃপর ভগবান হৃষীকেশ হাস্য সহকারে তার গোপসখাদের সঙ্গে ভোজন সমাপন করলেন। তারা যখন বন থেকে তাদের আলয় ব্রজে প্রত্যাগমন করেছিলেন, তখন শ্রীকৃষ্ণ গোপ বালকদের মৃত সর্প অঘাসুরের চামড়াটি দেখালেন। শ্রীকৃষ্ণের প্রা অপ্রাকৃত দেহ ময়ূরপুচ্ছ ও পুষ্পের দ্বারা সুশোভিত ছিল এবং বনজ ধাতুর দ্বারা রঞ্জিত ছিল, আর তার বাঁশের বাঁশের বংশী উচ্চস্বরে ও উৎসব মুখরিত হয়ে ধ্বনি করছিল। যখনই তিনি তার গোবৎসদের নাম ধরে ডাকছিলেন, তখনই তার গোপ সখাগণ তার মহিমা কীর্তন করে সমগ্র জগৎ পবিত্র করেছিলেন। এইভাবে শ্রীকৃষ্ণ তার পিতা নন্দ মহারাজের গোষ্ঠে প্রবেশ করলেন এবং তার সৌন্দর্যের দর্শন তৎক্ষণাৎ সমস্ত গোপীগণ গোপী নয়নের মহা উৎস স্বরূপ হয়েছিলেন।
যেই বা যেই মাত্র গোপ বালকেরা ব্রজের গ্রামে পৌঁছালে পৌঁছলেন তখনই তারা কীর্তন করছিলেন, আজ কৃষ্ণ একটি ভীষণ সর্পকে সংহার করে আমাদের রক্ষা করেছে। বালকদের কয়েকজন কৃষ্ণকে যশোদানন্দন এবং অন্যেরা নন্দদুলাল রূপে বর্ণনা করেছেন। পরীক্ষিত মহারাজ বললেন, হে ব্রাহ্মণ, গোপ গোপ স্ত্রীগণ নিজ পুত্রদের প্রতিও যে প্রেম আগে কখনো অনুভব করেননি, সেই অভূতপূর্ব প্রেম পরপুত্র শ্রীকৃষ্ণের প্রতি কিভাবে বিকশিত হল, দয়া করে তা বর্ণনা করুন। শ্রীল শুকদেব গোস্বামী বললেন, হে রাজন, সমস্ত জীবের কাছে অত্যন্ত প্রিয় অবশ্যই এই জীব অত্যন্ত প্রিয় অবশ্যই তার নিজের আত্মা। পুত্রাদি ধন সম্পদ ইত্যাদি সেই আত্মার প্রিয় হবার ফলেই তা প্রিয়ভাজন হয়। হে রাজশ্রেষ্ঠ, এই কারণে দেহধারী জীব আত্মকেন্দ্রিক হয়। তার অধিকৃত বিষয়াদি যেমন পুত্র, ধন ও গৃহ অপেক্ষা নিজের দেহ ও আত্মায় অধিকতর অনুরক্ত হয়। হে রাজশ্রেষ্ঠ, বাস্তবে কি যে যে সমস্ত ব্যক্তি মনে করে দেহ